টেনে হিচড়ে বের করবে। হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। সকলেই দিল খুলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আমি দিল থেকে সবার জন্য দোয়া করি, আমার সঙ্গে আমিন বলবেন সবাই। আল্লাহ আমাদের সবাইকে তুমি বেনামাজির এই আযাব থেকে বাঁচাই দিও। সকলেই দিল খুলে পড় আমিন। প্রিয় ভাইরা, রাত তো প্রায় 12টা বেজেই গেল, ওয়াজ কি আর একটু 5 মিনিট হবে না ইনশাআল্লাহ? আচ্ছা, আমি একটা জাস্ট ব্রেক চাই। একজন যুবককে চাই যার বউ নাই, দাঁড়িয়ে একবার বলবা লিল্লাহি তাকবীর। কে আছো বাঘের বাচ্চা? দাঁড়াও তো দেখি একবার। হ্যাঁ দাঁড়াও, তোমার বিয়ে মোটামুটি কনফার্ম। আচ্ছা, আরেকজন চাই একবার দিবে বাঘের মতো, কে আছে আরেকজন? হ্যাঁ আচ্ছা আচ্ছা থামেন, ওই যে ওই ভাই দিব, ওই ভাই, ওই যে ওই ভাই, ওই ভাই, হ্যাঁ ভাই এবার দেন, এবার আপনি দেন। আপনার 50 ভাগ কনফার্ম। বসেন আপনারা সবাই আমার সাথে কাশি দেন একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। 4 নাম্বার হচ্ছে নামাজ, আর বাকি তিনটা খুবই শর্টকাটে বলবো, কারণ 1.5 ঘন্টার বেশি আমি কথা বলবো না, জাস্ট তিনটা বলছি। একটা কথা আছে না বাংলায় প্রবাদ বাক্য, যে শেষ ভালো যার সব ভালো তার। আপনাদের শেষটা আসলেই ভালো। এতগুলো মিডিয়ার ভাইরা আছে, সবাই একবার দুইটা হাত তোলেন, সবাই সবাই, মুরব্বী আব্বাজানরাও হাত তোলেন। আমি যা বলি আমাকে বলেন, বলেন সবাই দিল থেকে বলেন, সবাই বলেন হুজুর। আরে মিয়া বাঘের বাচ্চা, আপনার ভয় কেন? বলেন সবাই হুজুর, আমরা ঝিনাইদহের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম আমরা কেউ দোয়া না করে উঠে যাব না। হাত দেখি নাই, বলেন সবাই উঠে যাব না। বলেন সবাই দিল খুলে ইনশাআল্লাহ। এবার যদি 7টা আমল শেষ না করে কেউ উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। ঠিক কিনা বলেন? দেখা যাক আর তিনটা আমল ধৈর্য নিয়ে কে শুনতে পারে। 5 নম্বর আমল, কেউ যদি আল্লাহ তাআলাকে পেতে চায় সে দুনিয়ামুখী হলে চলবে না, তাকে পরকালমুখী হতে হবে। এবার বলেন তো সবাই, দুনিয়ার জীবন কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই দুনিয়ার থেকে পরকালমুখী কারা হবে? যাদের চাহিদা অনেক কম, যাদের বউ আছে তারা দেখবেন সারা জীবন আপনি আপনার বউকে দিয়েই যাবেন, নাও আরো নাও, যা লাগবে সব নাও, আমার জীবনটাও তোমার। দেখবেন বউটা শেষমেশ গিয়ে কি বলবে, তুমি আমাকে জীবনে কি দিলা? এরকম বউ বাংলাদেশের যুবক ভাইরা বলো সবাই আছে না নাই? অনেক বউ স্বামীর কাছে গল্প দেয়, তুমি কি জানো আমার অমুক বান্ধবীর স্বামী তাকে iPhone 15 Pro Max gift করেছে, তুমি কি শুনেছো? এর দ্বারা গল্প উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে তুমি আমাকে কবে দিবা, ঠিক কিনা বলে? বিবাহিতর কথা বাদ দিলাম, আজকালকার কিছু মডার্ন মেয়ে দুনিয়ার প্রতি এতটা আসক্ত এবং পরকাল থেকে তারা এতটা গাফলতির মাঝে ডুবে গিয়েছে, কিছু মেয়ের রুচি এতটা নষ্ট হয়ে গিয়েছে, এরা আইফোন 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাইরা। অতএব যে আল্লাহকে পেতে চায় সে দুনিয়ামুখী নয়, সে হবে পরকালমুখী বান্দা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আচ্ছা, এখানে 50 প্লাস বয়স, 50-এর উপরে বয়স মুরব্বী আব্বাজান কে আছেন একটু হাত তুলবেন? 50 প্লাস। এই যে আমার আব্বাজান, কত আপনার বয়স আব্বাজান? 60, 75, বলেন সবাই মারহাবা। আব্বাজান হাত নামান। আচ্ছা, আমার দিকে তাকান, আমাকে দেখে মোটামুটি কত বয়স মনে হচ্ছে? 25, 30, 27, 28 এইরকম, তাই না? দেখেন পরকালের জীবনটা কত লম্বা। আমি একটা আয়াত বলবো, জাস্ট রেফারেন্স দিব, শেষ করে দিব। একটা আয়াত বলছি, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাথু ইল্লা আশিয়াতান আও দুহাহা। 30 নম্বর পারা সূরাতুন নাজিয়াতের সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা বলছেন 80 বছরের মুরব্বী যেই দিন মারা যাবে, 100 বছর যার বয়স, সে যেই দিন মারা যাবে, যখন সে পরকালের জীবনটা শুরু করবে, সে বলবে আল্লাহ পরকালের জীবনটা এত লম্বা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পুরো জীবনের 100 বছরের হায়াতটা আজ একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হচ্ছে। আল্লাহু আকবার। 80 বছরের জীবন পরকালে একটা সন্ধ্যা মনে হবে।
একটা সকাল মনে হবে। Could you imagine how much long time it is? কতটা লম্বা সময়! 100 বছরের জীবন পরকালে জাস্ট একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে। আজ যে মুরব্বীগুলো, যে যুবকগুলো, যে পুরুষগুলো পরিবারের জন্য সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, হারাম খাচ্ছেন, মাথায় রাখবেন কেউ আপনাকে পরকালে সহযোগী হবে না, আপনি আপনার পরিবারের জন্য জাহান্নামের বাসিন্দা হয়ে যাবেন। ঠিক কিনা বলেন? 5 নম্বর, যে আল্লাহকে পেতে চায় সে দুনিয়ার প্রতি আসক্ত নয়, পরকালের প্রতি আসক্ত হবে। 5। আর দুইটা ইন ভেরি শর্টকাট ওয়ে, সহজে বলছি। 6 নাম্বার, যে আল্লাহকে পেতে চায় তাকে ধৈর্যশীল হতে হবে। আমরা যারা এখানে এসেছি, ঠিক বলতে হবে না, বললে শুনলেই হবে, আমরা মনে হয় বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি আসিফ একবার ওয়াজে বলেছিলাম কোনো একটা জায়গাতে যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। কেন বলেছিলাম? যে আমাদেরকে, আমি সহ, আমার বাড়িও টিনের বাড়ি, আমি সহ আমাদেরকে আপনি যদি সাইকেল দেন তাও চলবে, বাইক দেন তাও চলবে, কার দেন তাও চলবে, আপনি যদি বলেন হেঁটে হেঁটে আসতে হবে তাও চলবে, আপনি ডাল দিবেন তাও চলবে, সবজি দিবেন তাও চলবে, আলু ভর্তা দিবেন তাও চলবে, গোস্ত দিবেন তাও চলবে, কিছুই দিবেন না, এক ফোঁটা পানি দিবেন, পান্তা ভাত দিবেন, মরিচ দিবেন, তাও আমার চলবে।